হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আর এখন আজকে সারাদিন কি করছে না করছে সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো সকাল সকাল এই যে মামামকে এই যে ওকে দুধ খাওয়ানোর পর এই যে এখন ওকে খাওয়াতে বসেছি ফেনা ভাত, এই যে ফেনা ভাত আর ডিম সেদ্ধ। আর ও দেখো এই যে একা একা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ওই যে ডিম ডিম করছে, ওই যে ডিম ডিম। ই মা নোংরা লেগে গেছে, দাঁড়ান ধুয়ে নিয়ে এসছি ধুয়ে নিয়ে এসছি ধুয়ে নিয়ে এসছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করছি না করছি সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
তো সকালে রান্নাবান্না সব সেরে তারপরে গেছিলাম এই যে বাবাকে নিয়ে, বারোটা এরকম হবে, বারোটা নাগাদ আমরা গিয়েছিলাম, বাবার ভ্যাকসিন ছিল তো ভ্যাকসিন দিতে দেওয়ার জন্য গেছিলাম। আমাদের এই পাশের পাড়াতেই একটা মন্দির আছে, তো সেই মন্দিরেই ভ্যাকসিনটা দেওয়া হয়। তো ওর এটা ন মাস চলছিল, ন মাসের ভ্যাকসিন ছিল।
দেখো আমরা এখন এখানে বসে আছি, শাড়ি পরে একটু রিলস করছিলাম, তার জন্য যে শাড়ি পরেছি আমরা দুজনে মিলে, আমরা দুজনার অ্যাক্টিং করছিলাম তার জন্য রিলস করছিলাম, তাই শাড়ি পরেছি, দুজনাই শাড়ি পরেছি। আমি চুড়িদার পরেছিলাম, তারপরে খুলে দিয়ে আবার শাড়ি পরেছি। আর আমাদের বাড়িতে কেউ নেই, আমরা দুজনাই আছি। দুজনে আছি বলতে শ্বশুর আর শাশুড়ি মা গেছে বিয়ে বাড়িতে, আমাদেরকে বাড়িতে রেখে গেছে, আমরা যাইনি, তাই জন্য আমরা বাড়িতে একা একাই সারাদিন আছি।
সারাদিন কোথায় আজকে তিন দিন ধরে।
আজকে তিন দিন হয়ে গেল, কবে আসবে জানি না, কলকাতায় গেছে। তো অবশ্য যায় না কোথাও, অনেক মানে বিয়ের পরেই, না বিয়ের পরেই প্রথম এতদিন কোথাও গেল।
না না, মেদিনীপুরে গেছিল তিন দিনের জন্য।
আমি ছিলাম তখন,
হুম, পুচকু পেটে ছিল, ওই বাড়িতে ছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এবার একটু লং গেছে, এবার একটু লং গেছে, অনেক দিনের জন্য গেছে এবার।
তারপরে হৈমন্তী মাসির মেয়ে হলে। হ্যাঁ।
আর এই যে দেখো বাবা খুব দুষ্টু হয়ে গেছে, একদমই দুষ্টু করছে। ওদের সারাদিন আজকে দুটোকে নিয়ে যে আমাদের কি কষ্ট হয়েছে, মানে কি বলবো, এই যে দুটোকে নিয়ে এত কষ্ট হয়েছে না, প্রচন্ড কষ্ট হয়েছে দুটোকে নিয়ে। তো তারপরে আরও ভিডিওগুলো দেখতে থাকো, পরে কি কি হয় না হয়। আরও ভিডিওগুলো করা হয়নি, ভেবেছিলাম সারাদিনের ব্লগ দেবো, কিন্তু দুটোর অত্যাচারে আর দিতে পারছি না। তো এই যে দেখছো, দেখছো কীরকম অত্যাচার বাবারে। আর একটা ফোন দেখছো ওর বাবার সাথে। নেক্সট ভিডিওগুলো আরও দেখতে থাকো।
তখন তো দেখতেই পেলে রিলস বানাচ্ছিলাম। তো তারপরেই যে হঠাৎ করে দেখি আকাশে প্রচণ্ড মেঘ করেছে, দেখো তখন বেশি বাজে না, দুপুর দুপুর না ঠিক বিকেলই ছিল। তো এত পরিমাণে মেঘ করেছে, দেখো পুরো আকাশ অন্ধকার আর পুরো সন্ধে হয়ে গেছে, মনে হচ্ছিলো যেন সন্ধে নেমে গেছে। তো তারপরে দেখো মেঘ করতে করতে হঠাৎ করে এই যে প্রচণ্ড ঝড় উঠে পড়েছে। সেদিনকে প্রচণ্ড ঝড় হয়েছে, কিন্তু বৃষ্টি সেরকম একটা হয়নি।
বসে আছি, কারেন্ট টারেন্ট নাই, আমরা বসে আছি অন্ধকারের মধ্যে, আমাদেরকে কেউ দেখতে পাবে না, আমরা অন্ধকারে বসে আছি। বলো শোনা।
এই যে দেখছো এটুকুটাই বৃষ্টি হয়েছিল, কিন্তু ঝড় হয়েছিল প্রচণ্ড। বৃষ্টি হয়নি সেটা বল বলাটা ঠিক না, মানে বৃষ্টি হয়েছে কিন্তু সেই রকম একটা জোরে বৃষ্টি হয়নি, অল্প একটুখানি বৃষ্টি হয়ে গেছিলো। তারপর আবার আকাশ যেরকম নর্মাল সেরকম নর্মাল হয়ে গেছিলো, কিন্তু প্রচণ্ড ঝড় এসব বাড়িঘর একবারে নোংরা করে দিয়ে গেছিলো। আর এই যে তারপরে এই যে এখানটাতে দাঁড়িয়েছিলাম আমি, এই যে দেখো তখন আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছিলো। আর আমাকে বলছিল যে আমার বরমশাই যে ঘরটা মুছে দেবে, বলছি দাঁড়াও মুছছি। ওর একদম ধৈর্য শক্তি নেই, তো ও নিজে নিজে ঘর মুছতে চলে গেছে। ঝাড় মার দিয়ে ঝাড় দিয়েছিলাম আমি, কিন্তু ওর পছন্দ হয়নি, তার জন্য উনি আবার এই যে মুছতে চলে গেছিলো। দিয়ে যে ঘর মুছছে আর আমাকে কথা শোনাচ্ছে, ওরকমই করে, মানে কি বলবো ওরকমই করে। তারপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। সন্ধ্যের সময় কারেন্ট তো তখনও আসেনি, কারেন্ট দেখতেই পাচ্ছ নেই, ওর লাইটটা চার্জার লাইট জ্বলছিল। তো বারান্দাতে বসিয়ে বসিয়ে মামামকে খাওয়াচ্ছিলাম। কতক্ষণ আর বসে থাকবো, মেয়েটার খিদে পেয়েছিল, তো সেই কারণে মেয়েটাকে খাওয়াচ্ছিলাম মামামকে। কারেন্ট অনেকটা দেরি করে এসেছিলো, ঝড় বৃষ্টি হলে কারেন্ট তো চলেই যায়, আর আসতে এত লেট করে না, মানে কি বলবো আর।
লে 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 পড়ালে লে, কাকি দে কাকি দে, যা কাকিকে পড়া, যা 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 কাকিকে পড়ালে লে পড়ালে। তুই আর দিস না। এই দাঁতে ঘষে দেবে কিন্তু মামুন, তুই আর দিবি না কিন্তু, হ্যাঁ আর দিবি না তুই।
আমি আমি এবার আমি ভিডিও করতে মিথ্যে লাগাতে। কাকি আর মারবে না। মেকআপের ব্যাগটা নিয়ে এসে বস। ধরো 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 নিয়ে যা।
আরে বসো না একটু, কি করছো দেখো না, বসো না একটু, বসো না দেখো।